হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো সবাইকে সবার প্রথমে জানাই গুড ইভিনিং, কারণ এটা আমাদের বিকেলবেলার সিন ছিল। আর সবাইকে এটাই বলি, আজ ম্যারি ক্রিসমাস ডে, আর সবার জন্য বড়দিন। সবাই পিকনিক করো, কত মজা করো। আমরা তো এইসব কিছুই করতে পারি না, যেহেতু আমরা বাইরে থাকি, তো এখানে এইসব হয় না। আর এটা হচ্ছে দিল্লি, তো ব্যস্ত লাইফ সবার জন্য। তো তার মধ্যে একটু সময় বের করে আমরা গিয়েছিলাম মলে ঘুরতে। তো মলে গিয়ে তো না যে বেহাল বেহাল এই কারণে কি বলবো তোমাদের, মানে এমন মনে হচ্ছিলো সব মলগুলো ছেড়ে শুধু এই মলটাই সবাই এসে জুটেছে। মানে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, কিছু বলার নেই, বাপ রে বাপ। তো আমরা গিয়েছিলাম, আর যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, এত পাবলিক জানো কোথা থেকে এসছে কে জানে। তো এই ছিল এন্ট্রির পথ। তো অটোওয়ালারা, আমরা রাস্তায় ট্রাফিক, যেখানে আমাদের ঘর থেকে যেতে আধা ঘন্টা লাগে, সেখানে আমাদের এক ঘন্টা লেগে গেছিলো এই মলটায় যেতে। তা গিয়েছি, তো গিয়ে যাওয়ার পরে খুবই ভালো এনজয় করলাম। দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আরও এর থেকে আরও অনেক ভালো ডেকোরেশন করে, বাট এইবার অতটা ভালো করেনি, জানি না কেন করেনি। তো দেখো পাবলিক দেখো শুধু, জানি না কোথা থেকে এসছে এত পাবলিক, আমি জানি না, একটুও জানি না। তো এখানে একটা পুল ছিল, তো আমি ভাবলাম একটুখানি ক্লিপ মানে ক্লিপ তুলে রাখি মেমোরি হিসেবে। তো বিকেলবেলা আর এত ঠান্ডা পড়েছিল, কিন্তু ভেতরে ছিল না। এই শয়তানটা, এটা আমার দিদির ছেলে, তো এ অনেক দুষ্টুমি করে, সবসময় আমার ভিডিওতে থাকবে আর থাকেও। তো যেহেতু আর তোমাকে আমি ভিউটা দেখাচ্ছি, এত সুন্দর লাগছিল, বাপরে বাপ। বিকেলবেলা সিন ছিল আরও। তো এখানে তো আমাদের অরিজিনাল আমরা স্যান্টা দেখতে পাইনি, একটুখানি দেখেছিলাম, কিন্তু বলছিল টিকিট নিয়ে ভেতরে যেতে হবে। ও বাবা, আমরা তারপর ভাবলাম কি টিকিট দিয়ে যাব, বাবা তো থাক, বাইরে থেকেই দেখলাম স্যান্টাকে। আর অনেকগুলো ট্যাটু স্যান্টা স্যান্টা দেখেছিলাম আমরা অনেকগুলো। আর এ বলছিলো এখানে আমি এই গাড়িটা নেবো, যেহেতু সামনে বার্থডে আসছে, তো এ বলছে আমি এই গাড়িটা নেবো, অর্ডার করে যাব। তো আমরা বললাম চলো ঠিক আছে, তোমার বার্থডেতে একটা এরকম গাড়ি দেওয়া হবে, তো তুমি চয়েস করো কোন গাড়িটা তোমার নিতে হবে। আর এই উপরে একটুখানি ডেকোরেশন ছিল, সেটাই দেখালাম তোমাদেরকে, কেমন লাগছে জানিও। তো আর কে কে দিল্লি থেকে দেখছো বা কে কে দিল্লি থেকে এই মলটায় গিয়েছিলে, কোন মল এটা কে বলবে কমেন্টে তোমরা আমাকে জানিও। আর কে কি কোথায় ঘুরতে গিয়েছিলে, কে কোথা থেকে এই ভিডিওটা যদি দেখে থাকো, তো সবাই বলো কমেন্টে, আর লাইক শেয়ার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ, যেহেতু আমি নতুন এসেছি, তো আমি কিছুই জানি না, তো আমাকে একটু লাইক সাপোর্ট করে দিও। বাই।